আসসালামু আলাইকুম দর্শক, এই তিনটি ছাগল হচ্ছে গেন আপনার কোরবানির জন্য রেডি করেছে। এই তিনটে ছাগল বিক্রি করা হবে। আপনারা যদি এই ছাগল কোরবানির জন্য নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে দেখেন যে এরা কিন্তু এই যে দেশীয় ঘাসগুলা খেয়ে কিন্তু লালন পালন হয়ে থাকে। তো এর সেকেন্ড ব্ল্যাক বেঙ্গল ছাগল, আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিনটি হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই দুইটি ছাগল হচ্ছে একই মায়ের, দুইটি হচ্ছে একই মায়ের বাচ্চা। একটা হচ্ছে শিয়াল রঙের ছাগল, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল। দুইটি একই মায়ের বাচ্চা, দুইটা খাসি ছাগল। আর এপাশে হচ্ছে গিয়ে এই যে আর একটা ছাগল রয়েছে, এটা হচ্ছে একই মায়ের একই বাচ্চা ছিল। ওর দুধ খাইছে বেশি, এই কারণে মনে করেন কি যে ওর গ্রোথটা একটু ভালো। তো এটা যদি চয়েস হয় তাহলে আপনারা কিন্তু নিতে পারবেন। এই ছাগলটা হচ্ছে কিনা আপনার এই দুইটি ছাগলের থেকে এই ছাগলটা হচ্ছে কিনা একটু বড় হয়েছে। শুধু চয়েস হলেই কোরবানির ছাগল, এটা একবারে দেশীয় পদ্ধতিতে এদেরকে লালন পালন করা হয়েছে, দেশি ঘাস খাইয়ে। এখানে আপনারা দেখলে বুঝবেন যে এখানে কিন্তু এই যে ছেঁচি শাক, হেলেঞ্চা শাক, তারপরে দুগলো বন, বিভিন্ন ধরনের যে মাঠের যে জমিতে যে বনগুলা হয়ে থাকে সেই বনগুলা খেয়ে কিন্তু এরা লালন পালন হয়ে থাকে। তো এপাশে মনে করেন কি যে ছাগল অফিসে যে একটা ছাগল রয়েছে ওটা হচ্ছে এখানে আপনার হাইল্যান্ড ছাগল, দাড়ি ছাগল, ওটা বিক্রি করা হবে না। এই তিনটি ছাগল বিক্রি করা হবে। তো আমি হচ্ছে এখানে আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করব। ছাগল যদি চয়েস হয় তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন যে এরা কিন্তু ঘাস খাচ্ছে। ওই যে ছাগলটা রয়েছে ওই ছাগলটা কিন্তু একটু দেখতে বড় দেখা যাচ্ছে। আপনারা কিন্তু নিতে চাইলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই সময় অল্প, সীমিত সময়ের মধ্যেই মনে করেন যে এদেরকে বিক্রি করে দেওয়া হবে। আপনারা শুধু চয়েস করেন আর দাম দর, দাম কি কবেন নাকি? আমার দাম কোনটার কয়টা?
দাম বলা হবে না, আপনারা শুধু চয়েস হলেই আপনারা যোগাযোগ করবেন। তারপরে দাম সীমিত দামের ভিতরে কিন্তু আমরা এই ছাগল ছেড়ে দিব। কোরবানির ছাগল আমরা যেহেতু বাড়িতে লালন পালন করে থাকি, আমরা বেশি একটা খেচাখেচি করি না দাম নিয়ে। তো আপনারা চয়েস হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখেন চয়েস হয় কি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।